Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর তৃতীয় পর্ব এই পাঠটার 234, 235, 236 এবং 237 চারটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আছে আমি কিন্তু অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করো, ওখানে ক্লিক করলে ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে এখন ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে? Look at the picture and say this word. বলছে কি ছবি দেখে আমাদেরকে কথাগুলো কি বলতে বলছে। এখানে দেখো আমি ছবি দেখতে পাচ্ছি কতগুলো, এই ছবি দেখে আমরা ইংরেজিতে বলবো এবং এই ছবিটাও সাথে সাথে দেখবো। তাহলে কি লেখা আছে? BEAK beak. বিক মানে কি? বিক মানে হচ্ছে চঞ্চু। তাহলে লিখে দিচ্ছি দেখো, চ ইয় চয় হস্য চঞ্চু। তারপর দেখো SEA sea, C মানে কি? সি মানে হচ্ছে সমুদ্র, দন্তস্ব ময়স্য দয়রফলা সমুদ্র। আমি ইংরেজির সাথে সাথে বাংলাটাও লিখে দিচ্ছি যাতে তোমাদের পড়ার সুবিধা হয়, ঠিক আছে? তারপর দেখো beans, BEANS beans. Beans মানে কি? বিনস মানে হচ্ছে মটরশুঁটি, মটর মটর, তারপর সরস্বতী টয়সী শুঁটি, মটরশুঁটি। তারপর দেখো peas, PEAS peas, peas মানে কি? পিস মানে হচ্ছে মটর, এটা হচ্ছে মটর মটর, আর এটা হচ্ছে মটরশুঁটি। তারপর দেখো peak, PEAK peak, peak মানে কি? শিখর, তারপর সরস্বতী খর, পাহাড়ের উপরের অংশ, ঠিক আছে, চূড়া, ঠিক আছে। তারপর দেখো SEAT seat, seat মানে কি? সিট মানে হচ্ছে আ দন্তস্ব দন্তন্য আসন। এবার দেখো কি বলছে, সে উইথ your teacher, মানে তোমার শিক্ষকের সঙ্গে বলতে বলছে। HEL hill, hill মানে কি? হিল মানে হচ্ছে অরণ্য, আরণ্য, ঠিক আছে, আ রয়কা দন্তন জপলা আরণ্য। HEAT heat, heat মানে কি? তয়াকার পতাপ। LEAF leaf, leaf মানে কি? পয়াকার তয়াকার পাতা। MEAL meal, মিল মানে কি? খাবার, খয়াকার বয়াকার র খাবার। READ read, read মানে কি? পড়াকার পড়া। TEA টি, টি মানে হচ্ছে তোমার চয়াকার চা। নেক্সট দেখো কি বলছে, লিসেন অ্যান্ড সে, কি বলছে? শুনতে বলছে এবং বলতে বলছে। বলছে sheep, SSHEEP sheep, bleat, BLEAT bleat in a flock, FLOCK flock মানে কি? একদল ভেড়া ডাকছে। লিখে দিই এক এক দল দল, এক দল ভয়কার আয়কার ভেড়া কি ডাকছে, ডয়াকার ক ছয়কার ডাকছে, ব্লিট মানে ভেড়া ডাককে ব্লিট বলা হয়। এবার দেখো the peas, PEAS peas ARE RON on the SEAT seat, মানে মটরশুঁটিগুলো আসনের ওপরে আছে। এটা আমি লিখে দিচ্ছি এখানে দেখো, যে মটরগুলো পিস মানে কি আমরা একটু জানলাম, মটরগুলো আসনের উপরে, আসনের হস্যপয়কার উপরে আ ছয়কার আছে। এবার দেখো I P double L peel the beans, B E A N S beans, আমি মটরশুটির খোসাগুলো ছাড়াই। এখানে লিখে দিচ্ছি দেখো, আমি মহর্ষি আমি মটরশুটির মটর মটর, তারপর চন্দ্রসুটির শুটির খোসা, ক্ষয়কার আকার খোসা, ছয়াকার আকার ছাড়াই, আমি মটরশুটির খোসা ছাড়াই। Birds B I R D S birds speak, S P E A K speak with W I T H with the beak, B E A K beak, মানে পাখিরা চঞ্চু দিয়ে কথা বলে। লিখে দিচ্ছি পয়াকার খয়সির আকার পাখিরা চঞ্চু চ ইয় চ সু চঞ্চু দিয়ে দয়সী অন্তস্থ একার দিয়ে ক থয়াকার কথা বল একার বলে, পাখিরা চঞ্চু দিয়ে কথা বলে। নেক্সট দেখো 235 নম্বর পৃষ্ঠা কী বলছে, ছবি দেখি নাম লিখি। বলছে দেখো ডাঙাতে ডয়াকার উয়াকার তয়াকার ডাঙাতেও চল আসি চলি আম আসি আমি বেশি বয়াকার তারপর শশী বেশি থাকা কষি থাকি বাকি জলে একা জলে, ডাঙাতেও চলি আমি বেশি থাকি জলে। ক থয়াকার কথা বল সি বলি হয়কার লয়কার হেলে দশ লয়কার দুলে কথা বলি হেলে দুলে প্যাঁক পয়চিহ্ন একার ক প্যাঁক পয়চিহ্ন একার ক প্যাঁক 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 বল একার বলে। তাহলে ডাঙাতেও চলি আমি বেশি থাকি জলে কথা বলি হেলে দুলে প্যাঁক প্যাঁক বলে। এটা কে? এটা হচ্ছে তোমরা আমরা জানি হাঁস, হয় চিহ্নবিন্দু আকার দন্তস্ব হাঁস। নেক্সট দেখো কি বলছে, খাল খয়াকার ল খাল বয়সী লোকের বিলে খাল বিলে দশ চিহ্ন আকার রহস্য টাকা দাঁড়িয়ে সদা দন্ত সদা আকার সদা এক ও এক পাকান্ত একার পায়ে খাল বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে ময়াকার ছ মাছ ধরে ধরি এক ও এক ময়াকার দন্ত মনে মাছ ধরি এক মনে কয়াকার দেখা কাদা দন্তনাকার নেই গয়াকার দন্ত গায়ে খাল বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে মাছ ধরি এক মনে কাদা নেই গায়ে। এটা কে? এটা হচ্ছে আমরা কিসের ছবি দেখতে পাচ্ছি? ব ক বক। তারপর দেখো 3 নম্বর বলছে রাঙা বরণ রাঙা উয়াকার রাঙা বর মদন বরণ ক্ষয় শুধু একা খুদে পাকা খসি পাখি রাঙা বরণ খুদে পাখি শুধু তারপর শুধু শুধু অন্তঃ একা যে ময়াকার ছ মাছ খায় সে খাই শুধু যে মাছ খাই মাছ ময়াকার ছ মাছ ক থয়াকারটা সেই কথাটি দন্তনাকার ময়াকার নামের দন্তনাকার থয়কার সাথে জুড়ে বাকি জসুর একা জুড়ে দন্তনাশুল একা মন নিলাম তয়াকার সে তাই রাঙা বরণ খুদে পাখি শুধু যে মাছ খাই মাছ কথাটি নামের সাথে জুড়ে নিলাম তাই। এটা কি মাছ কথাটি তার নামের সঙ্গে জুড়ে নিয়েছে কি মাছ রাঙা ময়াকার ছ মাছ রয়াকার ওয়াকার রাঙা মাছ রাঙা। নেক্সট দেখো 236 নম্বর পৃষ্ঠা কী বলছে, নিচে ছক দুটি দেখি। এই যে একই রকমভাবে আমাদেরকে ছক দুটো দেখেছে, দেখে দিয়ে কি বলছে উপরে থেকে কোন দুটি যোগ করলে 11 বা 11 হয় এসে ভেবে নিয়ে লেখো। একটু আগে আমরা করলাম বা আগের ভিডিওতে আমরা দেখলাম এটাই একই রকমভাবে 11 করতে হবে, 8 আর 3 যোগ করলে 11, আর কত যোগ করতে পারি আমি যদি 7 আর 4 যোগ করি 7 8 9 10 11, 7 আর 4 যদি আমি যোগ করি কত হবে 11 হবে, 7 8 9 10 11। তারপর আমি যদি 5 6, আমি যদি 5 6 7 8 9 10 11 12 11 6 5 আর 6 যোগ করি তাও 11 হবে। তারপর দেখো আমি যদি তোমার 4, 4 আর 7 যোগ করি, 4 5 6 7 8 9 10 11, 4 আর 7 যোগ করলেও 11 হবে। এটাই একই রকমভাবে আমি এখানে ইংরেজিতে দেওয়া আছে, এখানে বাংলাতে করে দেবো, বা ঠিক আছে, বা এটাকে আমি যদি এখানে 11 আর 0 যোগ করি তাও 11 হবে। আমি ধরো 11 আর 0 যোগ করছি, কত হবে? 11ই হবে। এটাই একই রকমভাবে আমরা ইংরেজিতে আছে, জাস্ট বাংলাতে আছে, জাস্ট ইংরেজিতে করে দেবো। 3 আর 8 হলো, তারপরে ধরো 7 আর 4 হবে, এটা 5 আর 6 হবে, আর এটা হবে 11 আর 0। বুঝতে পেরেছো? নেক্সট দেখো 237 নম্বর পৃষ্ঠা কী বলছে, Make words and match them with the picture. বলছে যে শব্দ তৈরি করে ছবির সাথে আমাদের কি বলছে, মিলাতে বলছে। এই যে জিনিসগুলো আমরা একটু আগে কিন্তু পড়ে এলাম সেটাই। তাহলে এটা দেখো চঞ্চু, পাখির চঞ্চু যাবে ছবি, এটা কি? তাহলে কী হবে? সিট, SE না, এখানে পাখি মানে আমাদের বলছে make words and match them with the picture, ছবিগুলো ইয়ে করে আমাদেরকে মিলাতে বলছে। দেখো প্রথমে তাহলে কী হবে, SEAT seat, seat মানে কি আসন। আগে আমরা লিখে নিই তারপর ম্যাচ করবো, ঠিক আছে, আসন। তারপর দেখো এটা কি হবে PEAK peak, pick মানে কি? পিক মানে তারপর সরস্বতী খর শিখর। তারপর দেখো এটা হবে বিক, BEAK বিক, বিক মানে কি? বিক মানে হচ্ছে চ ইয় চ সু চঞ্চু। তারপর দেখো এটা হবে piece, PEAS piece, piece মানে কি মটর, মটর মটর। এটা হবে beans, BEANS beans, beans মানে হচ্ছে মটর মটর, তারপর সরস্বতী শুটি মটরশুঁটি। আর এটা হবে SEA sea, C মানে কি? সি মানে হচ্ছে সমুদ্র। হয়ে গেল। এবার জাস্ট আমরা ম্যাচ করে নেব। আসন কোথায়? এই যে আসন, আসনের সঙ্গে এটা ম্যাচ করবে। তারপর দেখো পিক মানে শিখর, শিখর কোথায়? এই যে শিখর, তাহলে এটার সঙ্গে এটা ম্যাচ করবে। তারপর দেখো চঞ্চু, চঞ্চু মানে এই যে এটার সঙ্গে এটা ম্যাচ করবে। তারপর দেখো মটর, মটর কোনটা? মটর আর মটরশুঁটি, ঠিক আছে, এটার সঙ্গে এই যে মটর, মটর সঙ্গে এটা, আর মটরশুঁটি হচ্ছে এটা, আর লাস্টে সি মানে সমুদ্র, এটার সঙ্গে এটা ম্যাচ করবে, ঠিক আছে। আগে আমরা এরকম থাকলে প্রথমে বাংলাগুলো লিখে নিলাম, তারপর ম্যাচ করলে তাতে আমাদের কি পড়তেও সুবিধা, শিখতেও সুবিধা হবে। নেক্সট বলছে I read in the morning, মানে আমি সকালে পড়ি। When, WHEN, when do you read, তুমি কখন পড়বে? I read in the evening, আমি সন্ধ্যায় পড়ি। Montu, MANTU, Montu reads, READS reads in the morning, Montu সকালে পড়ে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে তো 37 নম্বর পৃষ্ঠা বন্ধ হয়ে গেল। পরের দিন পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।